সুন্দরবনে শুটিং করতে এসে থাপ্পড় খেলেন nora fatehi, রজতাভ দত্তের মতো বললেন কুকুর। সহ অভিনেতার সঙ্গে বিশ্রী বচসায় জড়িয়ে পড়েছিলেন nora fatehi. সেই শুটিংয়ে প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, থানা পুলিশও হচ্ছিল। তিনি তো বটেই, সহ অভিনেতার চরও মেরেছিলেন নোরাকে। জঘন্য অবস্থা তৈরি হয়েছিল সেই সেটে। সবেমাত্র কেরিয়ার শুরু হয়েছে, এক বিচিত্র অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন বলিউডের সুন্দরী ও লাস্যময়ী অভিনেত্রী nora fatehi. মারামারি চুলোচুলি পর্যায়ে পৌঁছে গিয়েছিল বিষয়টা। সহ অভিনেতার সঙ্গে ঘটে যায় সেই ঘটনা। নোরা তখন পুরোদমে স্ট্রাগল করছেন। অনেক চেষ্টার পর একটি ছবিতে অভিনয় করার সুযোগ এসেছিল তার কাছে। তাকে শুটিং করতে যেতে হয়েছিল পশ্চিমবঙ্গের সুন্দরবনে। রাতের বেলা চলছিল শুটিং, তখন ঘটে যায় সেই বিশ্রী কাণ্ড। এমন ঘটনা আজ পর্যন্ত ভুলতে পারেনি নোরা। সেই আউটডোরের শুটিং চলাকালীন অভিনেতার সঙ্গে বচসা শুরু হয় নোরার। তিনি টেনে একটা চড় মেরেছিলেন সেই সহ অভিনেতাকে, আর ব্যাস, পাল্টা সহ অভিনেতাও বদলা নিলেন, চুপ থাকেননি, নোরাকে উল্টে থাপ্পড় কষিয়েছিলেন। হাতাহাতি মারামারি শুরু হয় সুন্দরবনের অজপাড়া গ্রামে। শুটিং ইউনিটে সকালে দৌড়ে আসেন, ঝগড়া ঝগড়া থামে এরপর। সেই ঘটনার কথা হাসতে হাসতে দ্য কাপিল শর্মার শোতে এসে বলেছিলেন নোরা। বলতে বলতে অসম্ভব উত্তেজিত হয়ে গিয়েছিলেন তিনি। দেখা গেল সেই সহ অভিনেতার উপরে রাগ তার যায়নি। প্রসঙ্গে সেই শোতে তাকে কুত্তা বলেছিলেন নোরা।